আজকের থেকে কোরআনটাকে একটা চুমা দিবা, চুমা পারবা? ওয়াদা, অঙ্গীকার পারবা? কিচ্ছু করো আর না করো, ডেলি কোরআনটা উঠাইবা, মোহাব্বতে একটা চুমা দিবা, আবার রেখা দিবা। চতুর্থ, আজকের থেকে আল্লাহর ঘর ভরা দাও, তুমি আল্লাহর কাছে মূল্যায়িত হবে। যুবক, তোমাদেরকে বলতেছি, সেজদায় যুবক যাইতে দেরি, শুধু সেজদায় মাথা রাখতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা জিজ্ঞাসা করে, দেখ তো কি করে। তো ফেরেশতারা জবাব দেয়, জালা আজলাহু ওয়া মাজালাহু। আফসোস যদি আমরা আরবি বুঝতাম, আর আফসোস যদি আমি ইংরাজি জানতাম, তাইলে ইংরাজিতেই বলতাম, কেননা আমার সমাজ তো ইংরাজিতে অভ্যস্ত, ঠিক না? আরবিতে তো অভ্যস্ত না, ইংরাজিতে অভ্যস্ত, ঠিক না? কি সত্য তো? মুখ খুলেন না, জানি আমরা কতটুকু ইংরাজি জানে। সারা দুনিয়ায় তো ঘুরা বেড়াই, দেখি তো মাঝে মাঝে, সারা দুনিয়ায় তো ঘুরা বেড়াই, মাঝে মাঝে তো দেখি। আমাদেরকেও জিজ্ঞাসা করে, হুজুর ফরমটায় কি লেখা আছে? অথচ বাংলাদেশে বড়, বিরাট বড়। আচ্ছা, এর দিকে নাই গেলাম, এইদিকে আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, দেখতো কি করে? তো ফেরেশতা বলে, সবকিছু গুটায় দিয়ে আপনার কুদরতি পায়ে রেখা দিছে যুবক। আল্লাহ বলে, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহিল মালাইকা, তোমাদের উপর ওকে নিয়ে আমি গৌরব করি। আর যখন সুবহান বলে একটা চিৎকার দেয়, আল্লাহ তুমি পবিত্র, সাথে সাথে জবাব দেয়, সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমাকে পবিত্র বললি, তুই অপবিত্র থাকিস তো থাকিস কি করে, তোর গুনাহ মাফ করে দিলাম, যা। যখন আলা বলে, আলা তুই আল্লাহ আপনি মহান, আল্লাহ বলে আলাইতানি ফা আলাইতুক, তুই আমাকে মহান বললি, যা তোকেও মহানত্ব দিয়া দিলাম। আজকের থেকে নামাজ ছাড়বো না। আল্লাহ আমাদের।